নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হচ্ছে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চিকেন পিৎজা। তো বাড়িতে অনেক দিন ধরেই বলছে বানাতে, ছেলেরা চিকেন পিৎজা খাবে বলে। তো আজকে আমি চিকেন পিৎজা বানাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে like subscribe করে পাশে থাকবেন। তো আমি প্রথমে এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি দিয়ে দেব, প্রথমে আমি নিয়ে নেব স্বাদ মতন লবণ, baking powder এক চামচের মতো, baking soda half চামচ, আর দিয়ে দেব টক দই দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। অনেকে আবার ইস্ট দিয়েও করেন, তো ইস্ট দিলে আর এই টক দই আর baking soda powder কিছু লাগে না, আপনারা ইস্ট দিয়েও করতে পারেন। আর ইস্ট না থাকলে এই টক দই, ইস্ট, baking powder আর সোডা দিয়ে করতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আরও টক দই দিয়েও মেখে নিতে পারেন। আমি একটু একটু করে জল দেব, জল দিয়ে মাখবো। অল্প অল্প করে জল দিয়ে আগে মেখে নিতে হবে। আর আমরা যে আটা ময়দা মাখি যেইভাবে ওইভাবে মাখলে হবে না, একটু পাতলা করে মাখতে হবে। ময়দাটাকে ঠিক এইভাবে মাখতে হবে যাতে হাতে লেগে যায়। এটা মাখতে মাখতে পুরো ঠিক হয়ে যাবে। এরকম ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে। যত ভালো করে ময়দাটা মাখবেন তত ভালো খেতে হবে পিৎজাটা। আমাদের এখন তান্নি চলে এসছে পিৎজা খেতে। তান্নি মুন্নি দুই বোনই চলে এসছে। আর কালকে ওদের বাড়ি গেছিলাম ঘুরতে মাঠে, তাই না? তো আজকে ওরা দুজনে চলে এসছে। হ্যাঁ মাঠে। খাবা পিৎজা? খাবা মাম্মা পিৎজা খাবা তুমি? খাবে? হ্যাঁ বুঝছি। আর কখন থেকে টমাটো দেখে টমাটো খাওয়ার জন্য বায়না করছে, কাটবো এটা মেখে। কি ওই যে কে? হ্যাঁ কি আছে? পাখি? পাখি? হ্যাঁ পাখি, পাখি।
তেলটা দিয়ে দিলাম যাতে ওপরটা শক্ত না হয়ে যায়, সব দিকে যেন সমান থাকে। ময়দাটা মাখা হয়ে গেছে, আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। ময়দাটা আমি এবারে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ফিরে এলাম আধ ঘন্টা পরে। আর আধ ঘন্টায় আমি এইখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচি করে রেখেছি। আর এখন আমি উনানটা ধরিয়ে নেব। এখানে আমি সস নিয়েছি, তো পিৎজা সস করার জন্য আমি উনানটা ধরিয়ে নেব। চিকেন পিৎজা করব আমি, তার জন্য চিকেন নিয়ে নিয়েছি হাড় ছাড়া, এই যে সলিড সলিড চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো, রসুন কুচি, আদা কুচি, গোলমরিচের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। একটু তেল দিয়ে দেবো। উনুনটা ধরে গেছে, আর উনুনটা ধরতে ধরতে আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। তো এখন কড়াটা বসিয়ে দেবো। পিৎজা সস বানানোর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেবো, অল্প সাদা তেল, রসুন কুচি, আদা কুচি, জাল হয় তা হচ্ছে এক চামচ লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো সসটা। পিৎজা সসটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। চিকেনটা রেডি করব, তার জন্য দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিইনি, লাল মানে কালার হওয়ার জন্য আমি এই টমেটো কুচিটা দিয়ে দিলাম।
হাতটা যেতে পারিনি, আমার মাঝে আটকে গেছে,
এবারে দিয়ে দেবো চিকেনটা।
হাতটা কেটে গেছে আমার। বুঝলা?
চিকেনটা হয়ে গেছে, নামিয়ে দিই।
তো বন্ধুরা, আমি কিছু বালি নিয়ে নিয়েছি আর আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমরা এরকম গ্রামে বালি দিয়েই করি, সাদা বালি দিয়ে করি। এখন কিন্তু বৃষ্টি বলে এখন এই এই বালিটা নিয়েছি। আপনারা চাইলে নুন দিয়েও করে নিতে পারেন। এটা একটু গরম হোক, দশ পনেরো মিনিট গরম হবে, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখে নেবো কেমন হয়েছে ময়দাটা। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, পুরো সফট নরম। আর আমি এই থালাটায় পিৎজাটা করব, এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও করে নিতে পারেন। আর আমি একটু বেলেই নেব। এবার আমি এরকম এরকম করে আর একটু ছড়িয়ে দেবো। আমি একটু এরকম এরকম করে দেবো সাইড দিয়ে। আর একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, একটু ফুটো ফুটো করে দেবো, নইলে লুচির মতন ফুলে যাবে। ফুটো ফুটো করা হয়ে গেছে। এবারে আমি সসটা দিয়ে দেবো। সসটা সব জায়গায় দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো ক্যাপসিকাম, এবারে দিয়ে দেবো চিকেনটা। এবারে দিয়ে দেবো কিছু আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে।
এবারে লাস্টে নিতে হবে যা, এই যে নিয়ে নিয়েছি চিজ। চিজটাই কিন্তু আসল। এভাবে আস্তে আস্তে ঘষে ঘষে দিয়ে দেবো। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর এদিকে বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, এরকম বর্ষার দিনে এরকম ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাচ্ছে পিৎজা তৈরি। ততক্ষণে বালিটা গরম হয়ে গেছে পিৎজাটা রেডি করতে করতে। আর এখানে আমি স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি, এই যে এরকম স্ট্যান্ড যদি আপনাদের না থাকে আপনারা একটা বাটিও বসিয়ে দিলে হবে। এবার আমি এটা দিয়ে দেবো। এই থালাটা দিয়ে হবে না, আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এই যে গামলাটা দিয়ে এবারে ঢেকে দেবো। তো দশ মিনিট হয়ে গেছে, তো ঢাকনাটা খুলে একবার দেখে নেব কীরকম হয়েছে পিৎজাটা। হুম, দেখুন কত সুন্দর ফুলে গেছে, সাইড দিয়ে ফুলে গেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো আরেকটু দেখে একটা কাঠি নিয়ে নিয়েছি, দেখবো কতটা হয়েছে। এই যে আরেকটু হবে, একটু কাঁচা আছে, আরো দশ মিনিট আমি ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি দেখে নেবো কেমন হয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখতে। কাঠিটা দিয়ে আবার দেখে নিই কেমন হলো। একদম লাগছে না, এবারে নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে, ফুলে গেছে। আরেকটা আমি করে রেখেছি, এটা করে নেবো। আর অন্ধকার অন্ধকার হয়ে আছে, এটা আর দেখাবো না, এটা বসিয়ে দিলাম। একটু ঠান্ডা করে নিয়েছি, এবারে কেটে নেবো আমি।
তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে পিৎজাটা। তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম পিৎজা। তো আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আর আমি আর খাবো না, বাচ্চা কাচ্চা আছে, সব পার্কে গেছে, তো এসে সবাই মিলে খাবো। এখন চলে যাব, রাত হয়ে গেছে অনেকটা, অন্ধকার। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।